সাবস্ক্রাইব করুন cooking tube by Natasha Api চ্যানেলকে আর বেল আইকন বাটনে ক্লিক করুন লেটেস্ট রেসিপি সবার আগে দেখার জন্য।
আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আবারও ফিরে এলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। তৈরি করে দেখাবো গুড় আর নারিকেল দিয়ে তৈরি খুবই মজাদার একটি naru recipe. আর এর মধ্যে আমি অ্যাড করব মুড়ির গুঁড়া। আশা করি আমার আজকের এই মজাদার নাড়ু রেসিপিটি আপনাদের ভালো লাগবে। আর এই নাড়ুটা আপনারা সকালের নাস্তায় মুড়ির সাথে খেতে পারেন, খেতে অসম্ভব মজা। আশা করি অবশ্যই ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করুন। চলুন শুরু করা যাক। এর জন্য একটা ননস্টিকের হাঁড়ির মধ্যে আমি নিয়েছি এক কেজি পরিমাণ আখের গুড়, আর অবশ্যই কিন্তু এটা আখের গুড় দিয়ে তৈরি করতে হবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ পানি। তারপর দিয়ে দিচ্ছি দুই টুকরা দারচিনি আর দুইটা তেজপাতা আমি মিডল থেকে এভাবে ছিঁড়ে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি চার থেকে পাঁচটা এলাচ। এলাচটাকে আমি মিডল থেকে একটু ফেড়ে দিয়েছি। এখন আমি চুলাটাকে অন করে দিয়েছি। চুলার আঁচটাকে আমি মিডিয়াম টু হাই রেখেছি। এইভাবে অনবরত নাড়তে হবে ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত না গুড়টা ভালোভাবে গলে যায় এর আগ পর্যন্ত। লক্ষ্য করুন গুড়টা কিন্তু অনেকটাই গলে গেছে। অপেক্ষা করতে হবে গুড়ের মধ্যে বলক আসার আগ পর্যন্ত। লক্ষ্য করুন গুড়ের মধ্যে বলক এসে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিব টোটাল চার কাপ পরিমাণ ফ্রেশ নারিকেল কোরানো। এখানে আমি ফ্রেশটা ইউজ করেছি, আপনারা চাইলে ফ্রিজের যে ফ্রোজেন নারিকেলটা সেটাও ইউজ করতে পারেন। এখন ভালো করে মিশিয়ে নিব। আমি বাকি তিন কাপ অ্যাড করে দিচ্ছি। এখন অনবরত এইভাবে নাড়তে হবে। গুড় আর নারিকেলের মিশ্রণটাকে আমি একটু জাল দিয়ে ঘন করে নিব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। যখন দেখব যে গুড় আর নারিকেলের মিশ্রণের মধ্যে একতারের মতো হয়েছে তখনই বুঝতে হবে এটা পারফেক্টভাবে হয়ে গেছে। এর জন্য কিছুক্ষণ পরপর চেক করতে হবে। দিয়ে দিচ্ছি ওয়ান টেবিল স্পুন পরিমাণ সুফুসের গুঁড়া। এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন আমি চেক করে নিব যে এর মধ্যে একতার হয়েছে কিনা। খুবই সাবধানে এটা চেক করতে হবে। লক্ষ্য করুন এর মধ্যে কিন্তু একতার হয়ে গেছে। যখন দেখব যে এরকম একতার হয়ে গেছে তখনই চুলার আঁচটাকে মিডিয়াম টু লো করে দিতে হবে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আড়াইশো গ্রাম পরিমাণ তিলের গুঁড়া। আমি তিলটাকে একটু ভেজে তারপর ব্লেন্ডারে গুঁড়া করে নিয়েছি। দিয়ে দিচ্ছি চার কাপ পরিমাণ মুড়ির গুঁড়া। এখন এইভাবে অনবরত নেড়ে মিশিয়ে নিতে হবে। আবারও বলছি, এ পর্যায়ে চুলার আঁচটাকে মিডিয়াম টু লোতে রাখতে হবে।
যখন সবকিছু ভালোভাবে মিশানো হয়ে যাবে তারপর চুলার আঁচটাকে বন্ধ করে দিতে হবে। এইভাবে নেড়ে নেড়ে খুবই ভালো করে মিশিয়ে নিতে হবে। খেয়াল রাখতে হবে যাতে গুঁড়ার কোনো অংশ না থাকে, সবকিছু খুবই ভালোভাবে মিশে যায়। লক্ষ্য করুন, খুবই ভালোভাবে মিশানো হয়ে গেছে। এখন যে আস্ত মশলাগুলো এগুলোকে এইভাবে উঠিয়ে আমি ফেলে দিব। এখন আমি নাড়ু শেপ দিব। আমি কিছুটা অংশ এইভাবে বাটির মধ্যে নিয়ে নিয়েছি, আর পাশে নিয়েছি ঠান্ডা পানি, কারণ এটা প্রচন্ড পরিমাণে গরম। এখান থেকে আমি অল্প নিয়ে নাড়ু শেপ দিব। আপনারা আপনাদের পছন্দ মতো ছোট বড় করে তৈরি করতে পারেন। আর একটু এইভাবে চেপে চেপে তারপর এটাকে শেপটা দিতে হবে। এরকম করে আমি সবগুলো তৈরি করে নিব। আমি আরো একটি বানিয়ে দেখিয়ে দিচ্ছি। তারপর উপর থেকে আমি মুড়ির গুঁড়া এভাবে দিয়ে দিচ্ছি, যাতে এটা উপর থেকে ড্রাই না হয়ে যায়। একইভাবে আমি সবগুলো নাড়ু তৈরি করে নিয়েছি। আশা করি আমার আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই বাসায় তৈরি করবেন। আর এই নাড়ুটাকে আপনারা ছয় মাস পর্যন্ত এয়ারটাইট বক্সে স্টোর করে রাখতে পারবেন। আমার টিপসগুলো ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ফিরে আসছি অন্য কোনো দিন নতুন ভিন্নধর্মী কোনো রেসিপি নিয়ে। এ পর্যন্ত আমার সাথেই থাকুন। ভিডিওটি দেখার জন্য সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।